अल्लाम वरम वर्क सौ तारीख शुक्रवार फेकुआरी दिमाग दियाजा छब्बीस अरकान अरसा जहाज टीवी न्यूज़ उत्तर प्रथम खबर खबर फोन आर बहुत मजुल आशा करी मोहतरम भाई एन भाला सुबली रे यहां तो माउंटो डेली न्यूज़ को दे मीडिया रे कान खबर तो गाम जे हो दे हेलानी मजे लिख के दे গুটি ডর এলাকার মাঝে রোহিঙ্গার নজয়ান কুড়ি জনের মগবাগি এ পে মগবাগি গোলাহরিবাসী গাউজিং ফেব্রুয়ারি পাঁচ তারিখ দুই হাজার একুশ ইয়ার নিজত লোক দিয়ে আর কান গুটি ডর এলাকার ভাড়া দিয়ে কাজাপা আর কানগুনা কানা এই তিন মিয়াওনা ভাড়া তো রোহিঙ্গার নজয়ান কুড়ি জনের

কজ্জা ভাত তুহাজজন ইতার নাম ন জানে হইয়ে বাগগুনা তুহাজজন ইতার নামও ন জানে হইয়ে জনি যতু লাগে দেখনিলা বুঝিনা অ সরর ইয়াক কোয়া দে ফারাক কলতু বুঝি দং অ সরর ইয়াক কোয়া দে ফারাক কলতু 18 বছৰৰ ওৰে বিয়া সাদিন অদে মানে আ বিয়াতা আ 18 বছৰৰ ওৰে আ বিয়াতা মৰতমান 15 জন মাইয়া পয়েন্ট 10 জন বেকুনে পচৈচ মগবা গীত গলাই পেলাবলি দিয়া বৰিব এন হৈৰে মগবা গীতৰ বত ৰ বনাই দিবা মগবা গীতৰ বত সি তাৰ ৰাধা আছে বলগেৰে শহেন ঘৰ জবৰদস্তি কৰি মোৰ পোন্ধৰজন মাহী হয় দহজন কোনে পঁচিছজন সি নাহা মাহ দিয়া বৰিবু এন হৈৰে মানে ফিয়া হৈংঘৰ মানে জবৰদস্তি কৰি কৰে বুলি হৈ যা নাই কি নিজেতো আৰু বেছি লেখিয়ে বাই নাই লম্বা নাযায় যদি তোমাৰ এৰে খহে দে সেন্দিলা মই যেন যদি তোমাৰ দিন ভাৰত ধৰিলে তোমাৰ এড়ে তাই নেভাৰিবা এইটো তোমাৰতো দাগ ভৰিব এন ঘৰ দমকি দিনৰ আৰু বেছি লম্বালিক নাই লম্বা নাযায়ো লাগে দেখোন দিলা বুজি ৰখ মাজি এটা যে মগ বাগিয়ল এটা আছে মগবাগিত গলায় পাল্লা তারা মগবাগিত গলা দে এন আছে ডি দমকি দিয়ে রে মানে গই গেহা তল্লা বলি রে আর মানুষ সকল দা গরম মাজে গুঞ্জাইন ঘর গরম মাজে তারা গুঞ্জাই বারে তারা দায় থাকে তাকে বেশি দরম মাজা আছে এন লেখি লিখি তোমার ভাই এর এলাকার খবর এনটা আছে বেশি উড়িয়েছে মিডিয়াম জিন্দা যে এ সতমাজিত করিমান এক কানা দানে নিলে উড়াই দে এন্ডে ইয়ার আগে অন্যরা কোনে জানা আছে হিসাবে বুদুর হারিমাই যা আছে দুনিয়া হবন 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 ইয়া কে রোহিঙ্গা ইউ তো হইনে পারে মক ভাই গরি জুলুম গরে হ দিন এলে বহুত বাইনে নে জানো দিন লাতে আইবো মাউন্ড হারিমাই যা আছে অনুগুসু কইলে ইয়া তো বর্ডার ডাকি যাবে বাংলাদেশের নেটওয়ার্ক দরে যাবে এড লুইনে পারে এন্ডে ফোন করি দাজি এন্ড ইন্টারনেটের মাঝে উড়ি যাবে

ظلوم ارا اي ظالم ظلمته الله يزرع نجات دفان انا حق لي رونجاكم رونجا حق لي ري زمين حق لي ري مجال ازادوي ارغان زمينه ماج الله يباش باش غرافن هار الله وجزاكم الله خير السلام عليكم ورحمه الله